এরকম একটা মিট বক্স যদি বাসায় বসে বানাতে পারেন তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার বলেন? আজকের পর্বে খুবই সহজভাবে meat box recipe বানিয়ে দেখাবো। চলুন রেসিপিতে ফিরে যাই। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কয়েকটা আলু কেটে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। আর আলুগুলোকে এভাবে কাটলে কিন্তু সবগুলো সাইজ একরকম হয়, একদম পারফেক্ট সাইজ। তারপরে আমি চিকেন কেটে নিচ্ছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, চিকেনগুলোকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। আচ্ছা বলেন তাপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এই তো আমার চিকেন কাটা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সয়া সস দিয়ে মাংসগুলোকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই মাংসগুলোকে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করব। এই মাংসগুলোকে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করব। আর এদিকে আমি সসেসগুলো কেটে নিচ্ছি। সসেসগুলো আগে থেকেই ভাজাই আছে, এজন্য আর ভাজতে হবে না। তারপর আমি ফুটন্ত গরম পানিতে আলুগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে ভাপ দিয়ে নিব। এই তো আলুগুলোকে আমি কোট করার জন্য এখানে কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ আর একটু বেকিং সোডা দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি একটুখানি পানি দিয়ে। এতে করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খুবই মচমচে হবে। তারপর আমি ডুবো তেলে ফ্রাই করে নিব। খুব সুন্দর করে মচমচে করে ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেই একই তেলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেন। এই তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি কয়েকটা চিপস দিয়ে দিচ্ছি। চিপসটা দিলে মিট বক্সটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তাই কয়েকটা চিপস ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডিটোস চিপস পাওয়া যায় না বাইরে, সেটা কিনতে পারেন বা যে কোনো চিপস কিনে এটার মধ্যে দিতে পারেন।
তারপরে আমি একটা বলে
সবগুলো ভাজা আইটেমগুলো নিয়ে নিচ্ছি। তারপরে আমি একটা সস বানিয়েছি, ওই যে আমি বার্গার সস বানাই না, সেম ওইভাবেই সস বানিয়েছি, সাথে চিজ দিয়েছিলাম আর টমেটো সস দিয়ে মিক্সড করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার মিট বক্স। যে কোনো রেস্টুরেন্টের থেকে আমার এই মিট বক্সটা খেতে কিন্তু কম না, খুবই মজা হয়েছিল। আমি বলবো রেস্টুরেন্টের থেকেও মজা হয়েছিল, কারণ এই খাবারগুলো সসটা যত মজা হবে মিট বক্সটা খেতে তত বেশি মজা লাগবে। অনেক জায়গায় সসের কারণে মিট বক্স খেতে তেমন একটা ভালো লাগে না।
মন চাচ্ছে শুধু খেতেই থাকি, খেতেই থাকি।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।